ভাইরে জোয়ান, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, বহু মা বাবা মার্ডার কেসর আসামি অইয়া হাশরর ময়দানো উঠিবায়। কিলা? কুনু সময় মানষে খাবাইবার ডরে, সন্তান লালন পালন করার ডরে, বিবাহ দেওয়ার ডরে, ঔষধর মাধ্যমে সন্তান ধ্বংস করিলায়। আমার ভাইয়াইন, আমার জোড়াতে অনুরোধ অইলো, খানির ডরে, রিজেকর ডরে তোমার সন্তানাদিরে জমিনো ধ্বংস করিও না। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম।" ও বন্দা বান্দিরে, তোমরা খানির ডরে, রিজেকর ডরে তোমার সন্তানাদিরে জমিনো কুনু সময় হত্যা করিও না। এক মানুষ, একজন সন্তান আল্লায় জমিনো দেওয়ার 6 মাস আগে আল্লায় তার জীবনর আল্লায় সারা বাজেট আল্লায় পাস করিলায়। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। এই, হুশ করা লাগবো। এক ফুয়া আর এক ফুড়ি আর না। জামাই বউর দরবার করে না। বেটির মাত অইলো আরেকগু ফুয়া পাই, তে খেউরর দদ আরো দুগে ধরবা। বেটায় কর কিতা মাত মাতস বেটি, ইতা গাউআলায় বইয়া নিবা না থইবা না। গাউআলায় থইয়া নিবা না। এর কারণে ভাইরে জোয়ান, খারাপ বানায়নি। আমি এখানে বাস্তব মাত মাতিয়ার, খানির ডরে, রিজেকর ডরে তোমার সন্তানাদিরে জমিনর মধ্যে ধ্বংস করিও না। কিয়ামতর ময়দানো মার্ডার কেসর আসামি অইয়া উঠিবায়, তোমার সন্তানে আল্লাহর দরবারো বিচার দিবো, আয় আল্লাহ, আইজ আমার মা বাবার বিচার খান আপনে করিলাও। আল্লায় জানাইবা, ও বন্দা, তোমার আওলাদে বিচার দিছে, কুন করছো? বলে, আয় আল্লাহ, ই সন্তান আমার নায়, আমার নায়। অউ সময় আল্লায় জানাইবা, ও বন্দারে, তুমি তোমার মা বাবা কইলায়, তারা তো গেছইন না। অউ সময় জাদুয়ে জানাইবো, আয় আল্লাহ, আমার মা বাবায় মিছা মাত মাতিতরা না, সত্য কথা কইছইন, আমিও সত্য কথা কইয়ার। বলে কিলা? বলে, আমার মা বাবায় জমিনো তো আমারে দেখছইন না, আমি 3 মাসর গর্ভ সন্তান আছলাম, আর এই জমিনর মধ্যে ডাক্তারর পরামর্শ লইয়া জমিনো হত্যা করিলাইছইন। এর কারণে আইজ কিয়ামতর ময়দানো আমার মা বাবার বিচার খান আপনে করিলাও। আলাইকুমুল আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন।" আমার আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দি, এই জমিনো আমি আল্লায় তোমাদের পয়দা করলাম, একদিন জমিন তলে মারা যাইবায়, কবর পাইবায়। সুম্মা লাআল্লাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আবার কিয়ামতর ময়দানো আমি আল্লায় তোমাদের মানুষ বানাই হাশরর ময়দানো তুলিমু। হাশরর ময়দানো যখন বাইর অইমু, সর্বপ্রথম আল্লায় যে প্রশ্ন করবা সেটার নাম অইলো as-সালাত। সালাতর চাইরটা মায়না, এর মধ্যে একটার নাম অইলো নমাজ। ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে নমাজ পড়িয়া যাও, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো সর্বপ্রথম নমাজর প্রশ্ন আল্লাহর জাতে করিয়া বইবা। আমার নবীয়ে ফরমাইন, "الصلاة مفتاح الجنة", নমাজ অইলো জন্নতর চাবি। বন্দায় নমাজ পড়িবায়, কিয়ামতর ময়দানো জন্নতো যাইবায়, অসুবিধা নাই। আর নমাজর চাবি অইলো জমিনর মধ্যে পাক পবিত্রতা।
খালি নমাজ পড়িলাও কইলে অই যাইবো? পেশাব করিয়া ইস্তিঞ্জা নাই, কুলুপ নাই, কুন্তা নাই, অইবো নি? নমাজ অইতো না।
এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. আমার আল্লায় ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে যখন তুমি নমাজর ইরাদা করবায়, إذا قمتم إلى الصلاة, বন্দা যখন জমিনো নমাজর ইরাদা করবায়, তখন কি করবায়? فاغسلوا وجوهكم, তোমার চেহারা যেটা আছে, এই চেহারারে জমিনো সুন্দরভাবে ধৌত করিলাও। বন্দা জমিনর মধ্যে ওযু করো। وامسحوا برؤوسكم, এর আগে আল্লায় ফরমায়, فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق। এরপরে তোমার হাত সুন্দরভাবে হাত আপনার খনি পর্যন্ত ধৌত করিলাও। وامسحوا برؤوسكم, বন্দা তোমার সর যেটা আছে, মাথা যেটা আছে, এই মাথারে জমিনো ভালোভাবে মুসা করিলাও। وأرجلكم إلى الكعبين, এরপরে এই জমিনর মধ্যে তুমি কিতা করতায়, তোমার দুই পাওর টখনো পর্যন্ত ভালোভাবে ধইলাও। ভাইরে জোয়ান, বন্দা জমিনো উজু করিয়া জমিনর মধ্যে নমাজ পড়বায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতর ময়দানো সমস্ত নবী অকল বাইর অইবা, সমস্ত নবী অকলর উম্মতি বাইর অইবা। ইয়া রাসূলুল্লাহ, আপনে নবীর উম্মতি বলিয়া কিভাবে পরিচয় পাইবায় কইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, "আয়েশা, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু।" রাসূলুল্লাহ ফরমাইল, "ও আয়েশা, আমার উম্মত যারা অইবা, এরা কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবা, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। আমার উম্মতে জমিনর মধ্যে নমাজ পড়িব, নমাজ পড়ার আগে জমিনর মধ্যে ওযু করব, ওযু করতে যতখান অঙ্গ প্রত্যঙ্গ ধইব, কিয়ামতর ময়দানো সেই জাগাগুলায় নূরে ঝলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মতি বলিয়া পরিচয় পাইমু। কও না সুবহানাল্লাহ।
এর কারণে আমরা উজু পড়লে লাভ আছে না?
উজু পড়লে সওয়াব আছে। আরেকটা মাসলা কই, উজু পড়ার বাদে হাত মুখ আপনে মুছিও না, যদি দরকার অয় রুমালর মাধ্যমে মুছিলাও, আর যদি দরকার অয় না মুছিও না। কেনে রাসূলুল্লাহ ফরমাইন, "মান তাওয়াজ্জাআ আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন", রাওয়াহু তিরমিজি। বন্দা জমিনর মধ্যে নমাজর জন্য ওযু করবায়, ওযু করার বাদে তুমার মুখ তনে হাত তনে জলের ফুটা বাইর অইব, টপটপাইয়া জলের ফুটা পড়ব। এক এক ফুটার কারণে আল্লায় 10টা 10টা গুনায় সগিরা মাফ করিয়া দেইন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনের মধ্যে আল্লায় আমাদের বিভিন্ন ধরনের নিয়ামত আল্লায় দান করছইন। দুইটা হাত অইল আমাদের জন্য নিয়ামত, দুইটা পা অইল আমাদের জন্য নিয়ামত, দুইটা চোখ অইল আমাদের জন্য নিয়ামত, কান আমাদের জন্য নিয়ামত, নিয়ামত নানি? সারা বডি আল্লায় আমাদের জন্য নিয়ামত বানাইছইন, কিন্তু বন্দায় কুনু নিয়ামতর শুকরিয়া জমিনো আদায় করে না। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।" আল্লায় কিয়ামতর ময়দানো সারা নিয়ামতর প্রশ্ন করিয়া বইবা। সর্বপ্রথম আল্লায় যে নিয়ামতর প্রশ্ন করবা, সেটার নাম অইল ঠান্ডা পানি।
অউ রোজা মাস, আর রোজা মাস আপনার ঠান্ডা পানি খাওয়া লাগে না? আফসোস লাগে ভাই, এই যে দুইটা চক্ষু আল্লায় দিছইন, ইলা তো বহু মানুষ আছইন জীবনে 10টা টেকার চকুর ড্রপ আনিয়া দেওয়া লাগছে না, লাগছে নি? লাগছে নি? ইলা বহু মানুষ আছইন, লাগছে না? চশমার দরকার নাই। আর বহু মানুষ আছইন বাড়ি ঘর ভিটা পর্যন্ত বেচিয়া নেপাল যাওয়া লাগে, যাওয়া লাগে না? লাশ নেপাল যাওয়া লাগে। ই সময় বন্দায় বুঝে যে তার চকুর পাওয়ার কত, চকুর দাম কেমন। যদি একটা হাত আপনার নাই অইযায়, বন্দায় বুঝে তার হাতর কি পরিমাণ দাম। দুখ লাগে, কুনু কুনু সময় মানুষ, আতুর মানুষ দেখলে দুখ লাগে। গত পরুদিন আমি উদারবন এক প্রোগ্রামো এক মানুষ, আতুর মানুষ, বইয়া লইয়া আইছইন। আমি কইলাম, "এনরে আনলায়?" বুলে, "বাড়ির ঠাই দিতরা না, আপনারে দেখতাম, মুলাকাত করতাম, বড় দুখ লাগছে। আমার মতন জোয়ান আল্লায় আইজ তারে আতুর বানাই রাখি দিছে।"
ভাইরে জোয়ান, আমরা মানুষ বালা হিসাবে আছি, অউ অনো আছি, যদি আল্লার হুকুম অয় তে উঠিয়া যাইমু, আর নাই অনো নাই যাইমু না। এর কারণে ই জমিনো কিসের এত অহংকারী, কিসের এত বড়ত্বাই?
আফসোস লাগে রে ভাই। কথা প্রসঙ্গে কইয়ার, যদি মানুষর জমিনো চক্ষু থাকে না, আল্লার বন্দায় 24টা ঘন্টা জমিনো কান্দে, কান্দে নাই। মারে জমিনো নয়ন ভরি দেখা সম্ভব অয় না, বন্দায় জমিন দেখা সম্ভব অয় না, কুনু জিনিস জমিনো দেখতো পারে না, বন্দায় জমিনো আফসোস করে। আমি এই বছর ওয়াজর সিজনর প্রথম ত্রিপুরা রাজ্য কৈলাসহর ফাকির বাদে আমি ওয়াজো যাইয়ার, মেইন রোড তনে আমি ব্রাঞ্চ সাইডে ঢুকিয়ার, অউ সময় দেখলাম একজন মানুষ, আমার মতন জোয়ান একজন মানুষ রাস্তার মধ্যখানো হাতের মধ্যে একটা লাঠি। আমার ড্রাইভার ভাইয়ে হরন দেইন, আল্লার বন্দায় লড়তো পারে না। আল্লার বন্দা হতভম্ব অবস্থায়। আমি জানাইলাম, "ভাইরে, গাড়িটা ব্রেক মারো, আমি সামান্য লামি।" আমি সামান্য লামলাম, আল্লার বন্দার হাতর মধ্যে গিয়া ধরিয়া কইলাম, "ভাইরে, ইবায় গাড়ি যার, তুমি রাস্তার মধ্যখানো কোন কারণে দাঁড়াই রইলায় কইলাও।" আল্লার বন্দায় আমারে ধরে, ধরিয়া কইল, "হুজুর, আপনে আসামর নজরুল ইসলাম নানি?" আমি কইলাম, "ভাইরে, আমারে তুমি কিলা তুমি পরিচয়টা পাইলা?" আল্লার বন্দায় জানাইল, "হুজুর, আমি আপনার ওয়াজ রাইত, ওয়াজ না হুনি আমি জমিনো ঘুমাই না। আমি খবর পাইছি আইজ আপনে ফাকির বাদা ওয়াজ ওয়ারায়। আমি লাঠি লইয়া বাইর অইছি আপনার ওয়াজটা শোনার জন্য। অউ সময় কইলাম, কিলা আমারে তুমি পরিচয় পাইলায়?" বলে, "ওয়াজো আপনার গলা হুনছি, এখন আপনে আমারে ডাক দিছো, আমি বুঝিলাইছি আপনে নজরুল ইসলাম।" কইলাম, "ভাইরে, রাস্তার মাঝে কোন কারণে উবাইলা?" আল্লার বন্দায় জানাইল, "হুজুর, আমার দুইটা চক্ষু জমিনো নাই, আমি জমিনো অন্ধ, এর কারণে আমি এখন কোন দিকে যাইতাম পরিচয় পাইয়ার না।" আমি আল্লার বন্দারে রাস্তার সাইডে আনিয়া কইলাম, "আমার গাড়িয়ে যাইতায় না পরে যাইবায়?" বলে, "পিছনে মানুষ আইতরা, পিছনে যাইমু।" আল্লার বন্দারে রাখি আমি গেলাম, বড় আফসোস করলাম। আইজ আমার মতন জোয়ান, এই জোয়ানর দুইটা চক্ষু জমিনো নাই, বহু জোয়ান আছইন জমিনো পাও নাই, আছইন না নি? এর কারণে ভাইরে জোয়ান, আল্লার দরবারো দোয়া করিও যে, "আয় আল্লাহ, এই জমিনো তুমার গুলামির মধ্যে রইবার তৌফিক আপনে দান ফরমাও। আয় আল্লাহ,
আমার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও।" আল্লার কাছে দোয়া করিও রে বাবুলা, আমরার গুনার কারণে আমরারে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না।
মানুষে জমিনো নমাজ পড়িয়া দোয়া করিও, আয় আল্লাহ, বেমার অইলো নিয়ামত, তার শিফা অইলো নিয়ামত। আল্লাহ, বেমার নিয়ামত রে, আমার বেমার নিয়ামত রে, শিফা নিয়ামত দিয়া আপনে বদলিলাও। যাই হোক, আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে মানুষে, এই জমিনর মধ্যে মানুষে এক গুরু মানষরে জমিনর মধ্যে অবহেলা করে, করইন না নি? কারারে বুলে নারী সমাজরে। অর্থাৎ যদি বন্দার ঘরো মেয়ে সন্তানের জন্ম হয়, ই মেয়ে সন্তানরে সারার কথা আমি কইয়ার না। বহু জুয়ান ভাইয়াইন আছইন, জমিনো মেয়ে সন্তানরে জমিনো মানষে অবহেলা করিলায়। ভাইরে জুয়ান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতর ময়দানো আমার ফখর অইবো। হযরতে মুসা আলাইহিস সালামর ফখর অইতো নায়, হযরতে সুলাইমান আলাইহিস সালামর ফখর অইতো নায়, কোন নবীর কিয়ামতর ময়দানো ফখর অইতো নায়। আমার নবীর কিয়ামতর ময়দানো ফখর অইবো কিলা? বার করিয়া চাও মিশকাত শরীফর হাদিস, عن معقل بن يسار قال: قال رسول الله صلى الله عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মতর সংখ্যা জমিনো বেশি অইবা, فإني مكاثر بكم الأمم, আমার উম্মতর সংখ্যা জমিনো বেশি অইবা, ইতায় জমিনর মধ্যে আল্লাহ আল্লাহ করবা, আল্লায় কিয়ামতর ময়দানো আমার বেশি উম্মতরে আল্লায় জন্নতো জাগা দিবা। এর কারণে কিয়ামতর ময়দানো আমার ফখর অইবো। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমার কওয়ার গরজ অইলো বর্তমান জমানা, আধুনিক যুগ, মডার্ন যুগর মধ্যে মানষে ফরমাইন, ছোট পরিবার সুখের পরিবার, অলা নানি? মাতো না? হুনা যান। আইজ বুধ ভাই আর আমারে তাও দেন না মাইকে, মাইকে তাও দেন না। আর ওয়ামা করি দাওয়াত দিছো, আমি লড়িয়ার না। কারণ দিনো ওয়াজো বেশ হেরান লাগে। দিনো 2 ঘন্টা, রাইতকুর 4 ঘন্টা, বুঝিলে। এর বাদেও আমি আলোচনা করি, আর অসুবিধা নাই। অর নি না অসুবিধা অর? অত লম্বা ঘটনা, মুসা আলাইহিস সালামর আর সুলাইমান নবীর কিসা কইয়া লাভ নাই, এক দুইটা মাসলা কইমু, ঠিক আছে না? এখন কত বেটিন অউ রুফারতল এলাকাত আছে, কইতরা, "ও আল্লাহ, শবে বরাতর রাইত বেটিন বালিশো মাথা লাগাইছইন না", কারণ এরা ওয়েটিং লিস্টো আছে। হয়, আজরাইলে কইছে, "ইবার যদি ফুড়ি পাস মাফ পাইবে।" হ্যাঁ, ফুড়ি পাবার লগে লগে বিলগাঁওত পাঠাইম। হয়, ই দারে দিনা, আর নাই বিলাইপুর, ই বেটির আর হুশ জাগাত আছে। সারা রাইত তাহাজ্জুদর নমাজ, সালাতুত তসবির নমাজ পড়িয়া খালি কান্দিতরা, কইতরা, "আল্লাহ, এগু ফুয়ার আমারে মুখ দেখাও।" ও তো এগু ফুয়া পাইবায়, বড় ইয়ার লেগে শরবতে আজমও খাইতে পারবো বেড়া না। এর কারণে ভাইরে জোয়ান, জমিনর মধ্যে সন্তানাদির জন্য দোয়া করবায়, আল্লাহর দরবারো দোয়া করিও, আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমারে একজন নেককার আওলাদ আপনে দান করিলাও। এর কারণে আমার বুজুর্গান, মেয়ে সন্তানরে জমিনো অবহেলা করিও না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই জমিনর মধ্যে তিনটা জিনিস পছন্দ করতা। এর মধ্যে একটা জিনিস অইলো, আমার নবীয়ে ফরমায়, আমি রাসূলুল্লাহ জমিনো নারী সমাজরে বড় পছন্দ করি। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, নারী সমাজ অইলা আমার মায়ের জাত, এর কারণে আমি রাসূলুল্লাহ ই জমিনো নারী সমাজরে জমিনো মায়া করি। ও মা বইন অকল, আইয়ামে জাহিলিয়তর জমানায় নারী সমাজর চুল পরিমাণ কুনু দাম ছিল না, সম্মান ছিল না। যখন কুনু ঘরো কুনু মেয়ে সন্তানের জন্ম অইতো, তখন লগে লগে গলা টিপা মারি মারি লাইতা।
আছলো না নি অলা এক সময়? অলা এক সময় আছলো, হউ জাহিলিয়ত জমানার এখন মাঝে মাঝে ভাইরাস রইছে, রইছে। হুরুতার রদ করিলায়।
ভাইরে জোয়ান, আইয়ামে জাহিলিয়তর জমানায় মেয়ে সন্তানের জন্ম নেওয়ার লগে লগে গলা টিপা মারি মারি লইতা, গাড়ি লইতা। বড় দুখ লাগছে। আপনারা দোয়া করছইন, গত বছর আমি হজো গেলাম। হরম শরীফ তনে সামান্য দূরে আল্লাহর এক বন্দায় তান ঘরো দাওয়াত নিছইন, দোয়া করলাম, দাওয়াত খাইলাম। দাওয়াত খাওয়ার পরে গাড়ি দিয়া আবার ফটায় ফসাই দেইন বাসাত, বিল্ডিংও ফাটাই দেইন। অউ সময় আল্লাহর বন্দায় জানাইলা, "ও Mawlana Nazrul Islam, একটা জাগা আপনে দেখতে চাওনি?" বলে, "কোনটা?" বলে, "জাহিলিয়তর জমানার মধ্যে যে জাগাত জিত্তা ফুড়িন্তরে মানষে গাড়ি লইতা, জাগাটা দেখতায়?" কইলাম, "বাইরে আও, দেখিলাই।" অউ জাগাখানো দারো গেলাম, চতুর্দিক আপনার দেওয়াল আছে, জাগাটা আপনার ভিতর প্লেন আছে। বড় দুখ লাগছে, হাজার হাজার নারী সমাজ ই জাগার মধ্যে গাড়া। দুখ লাগছে। ভাইরে জোয়ান, তুমার মেয়েরে জমিনো তুমি অবহেলা কররায়, তুমার মেয়েরে জমিনো দেখতায় পাররায় না, করাইগু আমার একটা খাল, বাজার তনে মিঠাই আনরায়, মিঠাই আনিয়া তুমার ছেলের আতো দেরায় না রে। মেয়ে সন্তানর মায়া বাবার লগে বেশি না মার লগে বেশি? মার লগে নায়, ফুড়িন্তর মায়া বাবার লগে বেশি, আর ফুয়াইন্তর মায়া মার লগে বাবার লগেও আছে। তুমি পরীক্ষা করি দেখিও, আপনে যখন বাজারো যাইবায়, থুড়া যুদি জমিনো দেরি অইযায়, তুমার মেয়ে জমিনর মধ্যে মোবাইল বার করিয়া টেলিফোন করবা, "আব্বু, রাইত 9টা বাজি যার, কোন কারণে তুমি এখনো আইলায় না? তুমার জন্য অপেক্ষা করিয়ার।" যত সময় বাবা বাজার তনে আইতায় নায়, তুমার মেয়ে জমিনো খানি খাইতা নায়, মেয়ে তুমার কাপড় ধুইয়া দিবা। শরীলো যুদি তুমার মাথার বেদনা করে, তুমার মেয়ে তোমার মাথার মধ্যে ভিক্স আপনার মালিশ দিয়া দিবা, মেয়ে জমিনো তোমার খেদমত করবা। কোন কারণে? নমাজ পড়িয়া মেয়ে সন্তানে তাহাজ্জুদর নমাজ পড়িয়া, এই জমিনর মধ্যে নমাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করবা রে বা মৌলা, আমার বাবার হায়াত আপনে মৌলায় বাড়াই দেও। আমার বাবা জমিনো অভাবী, আমার বাবা জমিনর মধ্যে দুর্বল। আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়ার, আমার বাবার অভাব অনটনরে আপনে সরাই দেও। এই জমিনর মধ্যে মেয়ে সন্তানর মায়া বাবার লগে আছে। এরপরে বাবা, অনেক বাবা আছইন জমিনো মেয়েরে দেখতা পারইন না। আইয়ামে জাহিলিয়তর জমানায় একজন ব্যক্তি পরে মুসলমান অইছইন, এনর নাম অইলো হযরতে দেহিয়াই কলবি। হযরতে দেহিয়াই কলবি জমিনো একজন নাই।